বর্ণনা অনুসন্ধান করি তাহলে অনেক রকম অবতার হয়। কলা অবতার, শক্ত অবতার, শক্তাবেশ অবতার, গুণ অবতার, ভগবানের গুণ তার মধ্যে রয়েছে, গুণ অবতার, কলা অবতার, ভগবানের কলা অংশ রয়েছে, অংশ অবতার, শক্তি অবতার মানে শক্তি থেকে উদ্ভূত যে অবতার, শক্তাবেশ অবতার, এরকম অসংখ্য অবতার রয়েছে। চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এক এক যুগে অসংখ্য অবতার আসতে পারে। এক এক যুগে একাধিক অবতার আসেন। অবতার মানে যিনি অবতরণ করেন, এই তার লোক থেকে এই ভূলোকে অবতরিত হন, তাকে অবতার বলা হয়। তো অবতার এক এক যুগে অসংখ্য অসংখ্য অবতার এসে থাকেন। বলে হ্যাঁ হয়, এরকম সম্ভব? বলে হ্যাঁ, যুগ অবতার একজন হন, কিন্তু তার সঙ্গে আনুষঙ্গিক আরো অনেক অবতার এসে থাকেন। বলে যেরকম উদাহরণ কি দিতে পারি না, সত্য যুগে নরনারায়ণ অবতার, কিন্তু তার সঙ্গে দেবর্ষিপাদ নারদও আছেন, তার সঙ্গে সনকাদি ঋষিবৃন্দ আছেন, এরাও অবতারের মধ্যে গণ্য। আবার সাক্ষাৎ অবতারও রয়েছেন, ভগবানের সঙ্গে সরাসরি উদ্ভূত যে অবতার তারাও আছেন। ভগবান রামচন্দ্র এসেছেন, রামচন্দ্রের সময়কালীন আরো অনেক অবতার এসেছেন, তার মধ্যে পরশুরাম তিনিও ছিলেন। আমরা ছোট্ট একটা উদাহরণ দেখতে পাই, যেখানে ভগবান রামচন্দ্রের সঙ্গে প্রথম যে সাক্ষাৎটা হয়েছিল পরশুরামের, সীতাদেবীর সঙ্গে বিবাহ প্রস্তাব চলছে, তো জনক রাজা একটা শর্ত রেখেছেন, আমার মেয়ের সঙ্গে সেই বিয়ে করতে পারবে যে এই শিবধনুকের দড়িটা পরাতে পারবে। এখন বড় বড় রাজারা এসেছেন, বড় বড় যোদ্ধা রাজারা এসেছেন, কিন্তু কেউ ওই ধনুকটাকে নড়াতে পর্যন্ত পারছে না। তো সবাই আস্তে আস্তে আসছে, চলে যাচ্ছে, আসতে চলে যাচ্ছে। রামচন্দ্র ছিপছিপে শরীর, শরীরের গঠন খুব বিশাল শরীর নয়, হালকা ফুলকা শরীর। তো সবাই দেখছে যে ওই ছোট্ট ছেলেটা ওই আস্তে আস্তে এগোচ্ছে ওই ধনুকের দিকে। তো বড় বড় যোদ্ধা মল্লবীররা ভাবছে এই ছেলেটা পারবে, এর দ্বারা সম্ভব নয়। রামচন্দ্র গেলেন, ওই শিবধনুককে প্রণাম করলেন এবং প্রণাম করে যখন তীরে ওই ধনুকটাতে হাত বাড়ালেন, যেন মনে হচ্ছে খুব সহজেই ওই ধনুকটা উঠে এলো রামচন্দ্রের হাতে। রামচন্দ্র ধনুকটা তুলেছেন, তুলে দড়িটা পরাতে যাবেন, আমরা প্রত্যেকেই জানি ধনুকটা ভেঙে যায়। ওই যে ধনুক ভেঙে যাওয়ার যে একটা ভীষণ আওয়াজ, ভীষণ এক ধ্বনি সমস্ত ব্রহ্মাণ্ডের দিকে ছুটে গিয়েছিল। কোন এক পর্বতের গুহায় ভজন করছিলেন পরশুরাম। শব্দ শুনেই বুঝতে পেরেছেন এটা তার প্রভুর ধনুক। পরশুরাম তো শিবভক্ত, তো অবতার, ভগবানেরই এক অবতার, ছুটে এসেছেন জনক রাজার রাজ দরবারে। কে ভেঙেছে? আবার ওই ওইখানেই আরেকজন অবতার অবস্থিত রয়েছেন, তিনি হচ্ছেন লক্ষ্মণ। তিনিও অবতার, ভগবানের অংশ অবতার। সেও ছাড়ার পাত্র নয়, পরশুরামের সঙ্গে বাঘ যুদ্ধে লেগেছে। সে বলছে, লক্ষ্মণের খুব চোটপাট জবাব। লক্ষ্মণ বলছে, ভাঙা যে কালে হয়েছে, ভেঙে যে কালে গেছে, নিশ্চয়ই কেউ না কেউ ভেঙেছে। পরশুরাম বলে, এই বাচ্চা, মুখ সামলে কথা বলবে, তুমি জানো কার সামনে কথা বলছো? আর লক্ষ্মণ বলছে, আপনি জানেন কার সঙ্গে আপনি কথা বলছেন? এইরকম অনেকক্ষণ তর্ক বিতর্ক হয় লক্ষ্মণের সঙ্গে। রাম চুপচাপ দাঁড়িয়ে আছে। রাম চুপচাপ শান্ত হয়ে, সৌম্যমূর্তি তো, চুপচাপ দাঁড়িয়ে আছে। তো পরশুরাম বলছে, কে ভেঙেছে? তো রামচন্দ্র দেখছেন বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পরশুরামের সঙ্গে যদি বেশি তর্ক বিতর্ক লেগে যায় একটা ভয়ঙ্কর যুদ্ধ লেগে যাবে। কেননা পরশুরাম এর আগে সতেরো বার ক্ষত্রিয় দমন করেছে। কার্তবীর্য বলে এক রাজা ছিল, তার গাভী চুরি করে নিয়ে গেছিল, অনেক বিষয় আছে, যমদগ্নিকে হত্যা হত্যা করেছিল। তো সেই প্রসঙ্গ আমরা আছে, আমরা জানি। তো পরশুরাম যখন দেখলেন, পরশুরামের রামচন্দ্র যখন বুঝতে পারলেন, তখন লক্ষ্মণকে, ভাই চুপ করো। লক্ষ্মণকে চুপ করিয়ে দিয়ে তিনি প্রণাম করে বলছেন, হে ভগবান, এই অধম, এই দাস, এই তীরে ধনুকের তীর দড়িটা পড়াতে গিয়ে ভেঙে গেছে, আপনি কৃপা করে ক্ষমা করবেন। যেই কথাটা বলা, সঙ্গে সঙ্গে পরশুরামের মুহূর্তের মধ্যে এত ক্রোধ, পরশুরামের এত ক্রোধ, মুহূর্তের মধ্যে তার ক্রোধ কোথায় প্রশমিত হয়ে গেল। আসলে রামচন্দ্রের মুখের অবয়ব, রামচন্দ্রের স্তুতি বাক্য, রামচন্দ্রের মাধুর্যময় বাক্যবাণ তাকে বিদ্ধ করেছে এবং তার ওই ক্রোধিত যে রূপটা ছিল সেই রূপটা আস্তে আস্তে বিগলিত হয়ে গেল।
পরশুরাম জিজ্ঞাসা হলো, তোমার তুমি রামচন্দ্র? বলছে হ্যাঁ আমি রাম। পরশুরাম বলছেন আমি শুনেছি তোমার কথা, কিন্তু তোমাকে সাক্ষাৎ দেখি নাই। তুমি সত্যি তুমি সম্মান দিতে জানো, কাকে কি মর্যাদা দিতে হয় তুমি জানো, এই জন্য তুমি মর্যাদা পুরুষোত্তম। তো একই যুগে একাধিক অবতার আসেন, অসংখ্য অবতার। এখন প্রত্যেক অবতারের একটা একটা নির্দিষ্ট কাজ আছে। এই যে অবতার এসেছেন, তারা এমনি এমনি আসেন না, এই জগৎকে নতুন এক শিক্ষা দিয়ে যান, নতুন এক পথ দেখিয়ে যান, নতুন এক আলোর দিকে নিয়ে যান। এবং তাদের একটা ধর্ম রয়েছে, যুগ ধর্ম। এই যে যুগ অবতার আসছেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই প্রত্যেক যুগের যুগ অবতার তার একটা বিশেষ কর্ম নিয়ে আসছেন। কৃতে যদ্ধয়ত বিষ্ণু ত্রেতায়ম যজ্জতে যজু, মুখেই দ্বাপরে পরিচার্যায়ম কলৌ তৎ হরিকীর্তনা। তো সত্য যুগে যারা ছিলেন, কৃতে যদ্ধায়তে, সত্যযুগে যিনি অবতার এসেছেন তিনি ধ্যান তপস্যা কিভাবে করতে হয় সেটা শিখিয়েছেন। ত্রেতা যুগে যখন এলেন, কিভাবে যজ্ঞ করতে হয়, হুম হুম কিভাবে যজ্ঞ করতে হয় সেটা রামচন্দ্র শিখেছেন। নরনারায়ণ শিখালেন কিভাবে তপস্যা করতে হয়, কিভাবে ধ্যান করতে হয়। আবার শুধু উপদেশ করলে হবে না, উপদেশ যিনি করছেন তার সেই যোগ্যতা থাকতে হবে। উপদেশ যিনি করছেন তিনি সেই কর্মটা করেন, তবেই সে তার বলার অধিকার আছে। যদি সে কর্মটা না করে তাহলে পরে তার বলার অধিকার নাই। আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়। শ্রীমন মহাপ্রভু নিজে আচরণ করছেন, জগৎকে শিখাচ্ছেন। রামচন্দ্র নিজে আচরণ করছেন, জগৎকে শিখাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে যে আচরণটা করছেন সেটা জগৎকে শিখাচ্ছেন। তো উপদেশ সেইটাই করবেন যেটা তিনি পালন করেন। এখন ভগবান রামচন্দ্র যেটা আচরণ করছেন সেটাই আমাদের কাছে উপদেশ হিসাবে গ্রহণ করতে হবে। রামচন্দ্র বিশেষ কোনো উপদেশ দেন নাই, উপদেশ দিয়েছেন শ্রী গোবিন্দ। এখন রামচন্দ্রের উপদেশটা আমাদের কাছে গ্রহণযোগ্য, তিনি যা আচরণ করেছেন সেটা আমাদের গ্রহণযোগ্য, তার উপদেশটাই, আচরণটাই উপদেশ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আচরণটা কিন্তু গ্রহণযোগ্য নয়। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশটা হচ্ছে গ্রহণযোগ্য। কেন বলছি কথা? না, রামচন্দ্র তার পিতাকে সম্মান করতেন, মাতাকে সম্মান করতেন, মায়ের পিতৃ আজ্ঞা পালন করার জন্য চোদ্দ বছর বনে চলে গেলেন। জীবনে কোনোদিন স্ত্রীর মুখ ছাড়া অন্য কোনো রমণীর মুখ দর্শন করেন নাই। এগুলো আচরণ।
এইরকম আচরণ রামচন্দ্রের মধ্যে ছিল, যেটা আমাদের শিক্ষণীয়। আর ভগবান শ্রীকৃষ্ণের যদি বলি, সে উল্টো আচরণ, কেন তার হাজারের উপর ষোলো হাজারের উপর রমণী তার স্ত্রী ছিল। আচরণের দিক থেকে নয়, তিনি যে উপদেশটা করেছেন, অর্জুনকে যে উপদেশ দিয়েছেন, উদ্ধবকে যে উপদেশগুলো দিয়েছেন, সমাজ সংস্কারক হিসেবে যে কাজগুলো করেছেন, কেন তিনি কলিযুগ এই দ্বাপর যুগে যে অবতার ভগবান শ্রীকৃষ্ণ, তিনি প্রেম অভিলাষ, তা অভিলাষটাই ছিল প্রেম, প্রেম পুরুষোত্তম। রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রেম পুরুষোত্তম। দুজনকে এক আসনে ফেলা যাবে না, কেন যার যার যে যেই বিষয় নিয়ে এসেছে সে সেই বিষয়ের উপরই চলবে। তো যার যেটা উপদেশ সেটা গ্রহণ করতে হবে। রামচন্দ্রের আচরণটা উপদেশ, আর শ্রীকৃষ্ণের উপদেশটাই আমাদের গ্রহণযোগ্য। শুরু হতেই শেষ হয়ে যাবে, শুরু হতেই শেষ। তো যুগাবতার, প্রত্যেক যুগের অবতার যিনি, তারা এসেছেন জগৎকে নতুন পথ দেখাবার জন্য, নতুন আলো দেখাবার জন্য। তো সত্য যুগের যারা অবতার ছিলেন, তিনি জগৎকে কিভাবে তপস্যা করতে হয় সেটা শিখিয়েছেন। দ্বাপর যুগে, কলি ত্রেতা যুগে যখন এলেন, কিভাবে যজ্ঞ করতে হয় সেটা শিখিয়েছেন ভগবান রামচন্দ্র। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে অর্চন করতে হয়, কিভাবে পূজা করতে হয় সেটা শিখিয়েছেন। যদি একটা খুব সামান্য একটা বিষয় বলি, হস্তিনাপুরের যখন হস্তিনাপুর থেকে যখন বিতাড়িত হয়ে একটা নতুন রাজ্য গঠন করলো যুধিষ্ঠির, তো সেখানে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাইকে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে। দুর্যোধনকে কি দায়িত্ব দিয়েছে জানো? শুনলে অবাক হবে। দুর্যোধনকে দায়িত্ব দেওয়া হয়েছে ভান্ডারের দায়িত্ব, মানে যত জিনিস সামগ্রী লাগবে, রান্না বান্না যা কাপড় চোপড় যা লাগবে, সেই ভান্ডারের দায়িত্ব হচ্ছে দুর্যোধনের। এখন যুধিষ্ঠির বলছে, ভাই তুমি যে দুর্যোধনকে এই দায়িত্বটা দিচ্ছ, ও তো আমার ভান্ডার ফাঁকা করে দেবে। কৃষ্ণ বলে, না দাদা, তোমার একটা ওর একটা রহস্য জানো না। দুর্যোধনের আঙুলের মধ্যে একটা চিহ্ন রয়েছে, ও যতই খরচা করুক ও পারবে না, ও রুচিতে আসবে না, ও ঠিক মেপে ঝুঁকেই দেবে। কর্ণকে দায়িত্ব দেওয়া হলো দান করা। প্রত্যেকে প্রত্যেকের এক একটা আলাদা দায়িত্ব নিল, কিন্তু অর্চন বিধিটা গ্রহণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ, এটা কাউকে দিলেন না। যত অতিথি আসবে তাদের চরণ ধৌত করে তাদের পূজা অর্চন, এই এই পদ্ধতিটা ভগবান নিজে হাতে করলেন।
তো ভগবান শ্রীকৃষ্ণ শেখালেন কিভাবে পূজা অর্চন করতে হয়। এবং সবশেষে কলিযুগে কলিযুগে ভগবান শ্রীমন মহাপ্রভু কলিযুগে তিনি শেখালেন কি কিভাবে হরিনাম সংকীর্তন করতে হয়। তো ভাগবতে বলছেন কৃতে যদ্ধয়ত বিষ্ণু ত্রেতায়ম যজ্জতে মুখেই, অর্থাৎ সত্যযুগে বিষ্ণু যিনি, তিনি কিভাবে তপস্যা করতে হয় সেটা শিখিয়েছেন। আর ত্রেতা যুগে কিভাবে যজ্ঞ করতে হয় সেটা রামচন্দ্র শিখিয়েছেন। দ্বাপরে পরিচর্যায়ম, দ্বাপর যুগে কিভাবে সেবা যত্ন করতে হয়, পূজাটা মানে সেবা যত্ন করা, তাকে সুখী বিধান করা, এটার নাম পূজা। তো কিভাবে করতে হয় সেটা ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন। তৎ হরিকীর্তনাৎ কালো, কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তনই আশ্রয়। এই বিষয়টা ভগবান শ্রীমন মহাপ্রভু জগৎকে শিখিয়েছেন, নিজে আচরণ করছেন এবং জগৎকে সেই আচরণে শিক্ষা দিচ্ছেন। বলে আমি যতক্ষণ না আচরণ করব সেই উপদেশটা গ্রহণযোগ্য আসবে না। একটা ছোট্ট প্রসঙ্গ বলে বিশ্রাম দেব। একদিন এক সাধু মহাত্মা বসে আছেন, এক বৃদ্ধা মা এসেছেন তার নাতিকে নিয়ে, এসে বলছেন যে মহারাজ, আপনি যদি কৃপা করে বলেন, আমার এই নাতিটা খুব মিষ্টি খায়, আপনি যদি কৃপা করে আমার এই নাতিটাকে একটা উপদেশ করে দেন, আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করবে। তো মহারাজ জিজ্ঞাসা করছেন কি বলতে হবে? না, আপনি শুধু বলে দেন যে মিষ্টি খাওয়া যেন কমিয়ে দেয়, আমি তো খুব দরিদ্র, আমার খুব বেশি অর্থ নেই, রোজ রোজ অত মিষ্টি খাওয়ানোর ক্ষমতা আমার নেই, আপনি যদি বলে দেন। তো মহারাজ বলছেন আচ্ছা। ওই বৃদ্ধাকে বললেন, মা তুমি তিন মাস পরে এসো। এইভাবে তিনটে মাস অতিবাহিত হয়ে গেল। তিন মাস পরে বৃদ্ধা তার নাতিকে নিয়ে এসছে। মহারাজ, আমি আপনার আমার নাতিকে নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা বেশ, ডাকো। তো মাথায় হাত বুলিয়ে ওই মহারাজ বলছেন যে বাবা, তোমার ঠাকুমা তো খুব অর্থবান নয়, দরিদ্র, খুব কষ্ট করে রোজগার করে, তো তুমি বেশি মিষ্টি খেও না, মিষ্টির পরিমাণটা কমিয়ে দাও, পারলে ছেড়ে দাও। তো বলছে যে ঠিক আছে। ছেলেটা বললো, আপনি যা বলবেন গুরুদেব, আমি আপনার কথা, আমি আপনাকে গুরু রূপে বরণ করেছি, তো আপনার বাক্যটাই আমার কাছে সব। তো শিষ্যটা, ছেলেটা চলে গেল। ওইখানে বসে থাকা আরো ভক্তরা ছিলেন, তারা বলছেন মহারাজ, তিন মাস আগে এই এই সামান্য কথা যে তুমি মিষ্টিটা ছেড়ে দাও, এটা বললেন না কেন? তিন মাস আগে বললেই তো মিটে যেত।
তো মহারাজ বলছেন, দেখো তিন মাস আগে আমি নিজে খুব মিষ্টি খেতাম, তো আমার বলার মধ্যে আমার আচরণের মধ্যে দুস্তর পার্থক্য। আমি যেটা বলছি অথচ আমি নিজে সেটা করি না, তাই আমি তাকে সেই উপদেশ করতে পারি না। তা আমি তিন মাস পর ওই মিষ্টি খাওয়া ছেড়েছি, এখন ওকে আমি নির্দ্বিধায় উচ্চ কণ্ঠে দৃঢ় কণ্ঠে আমি বলতে পারছি যে মিষ্টি খেও না। কিন্তু তিন মাস আগে আমি এই দৃঢ়তার সঙ্গে বলতে পারতাম না, কেন কোনো না কোনো সময় হয়তো দেখা হয়ে যেত, দেখতো, তখন ছেলেটা আমার দিকে আঙুল তুলতো যে আপনি নিজে তো মিষ্টি খান, আমাকে উপদেশ করছেন। তো মহাপ্রভু আপনি আচরি ধর্ম জীবের শেখায়, নিজে আচরণ করছেন, নিজে হরিনাম সংকীর্তন করছেন আর জগৎকে শিক্ষা দিচ্ছেন। এই আমার গৌর সুন্দর, এই হচ্ছে গৌর সুন্দরের মুখ, সেই প্রকাশ। কলিযুগে হরিনাম সংকীর্তন, এইটাই যুগধর্ম। প্রত্যেক যুগের একটা ধর্ম আছে তো, এই যুগধর্ম পালন করেছেন এবং জগৎকে পালন করিয়েছেন। আজ আর নয়, ছোট্ট সময়, অল্প সময়, খুব অল্প সময়ের মধ্যে যতটুকু বক্তব্য বললাম।